Har Har bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb bomb, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu. ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী এই মন্ত্রগুলি যা প্রত্যেক ভক্তের অবশ্যই জপ করা উচিত। তো কোন মন্ত্রগুলি আমরা প্রত্যেক দিন জপ করব এবং এই মন্ত্র জপের কী ফল সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো সবসময় একটু উৎসাহ দিন কাজের জন্য, উৎসাহটা খুব দরকার। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে, তাই তো আমি প্রতিদিন আপনাদের জন্য একটা করে তথ্যমূলক এমন ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করি ভালো আছেন। আর এই যে শ্রাবণ মাস জুড়ে আমরা যে ভোলেনাথের উপাসনায় মত্ত আছি, কিন্তু মন্ত্রগুলো না জপ করলে তো হবে না বন্ধুরা। আপনাদের তো মন্ত্র অবশ্যই জপ করতে হবে। মন্ত্রগুলো কি কি এবং এই মন্ত্র জপের কি ফল আছে আমাদের জন্য, তাই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করি, যাতে আপনারা যে মন্ত্রটা জপ করছেন সেই মন্ত্রের কি ফল জপের সেটাও আপনারা জেনে তারপরে জপ করুন, তাহলে আপনাদের জন্য আরও সুবিধা হয়। ভোলেনাথের আশীর্বাদ তো আপনাদের সাথে আছেই। আর এই মন্ত্রগুলো যদি জপ করতে করতে ভোলেনাথকে অভিষেক করেন বা পুজো করেন, তাহলে আপনাদের ফলটা আরও দ্বিগুণ হবে। তো আসুন আমরা জেনে নিই। হিন্দু ধর্মে শিবকে ব্রহ্মাণ্ডের স্রষ্টা এবং ধ্বংসকারী উভয় মনে করা হয়। তিনি একমাত্র দেবতা যিনি ধ্বংস এবং রূপান্তরের উভয়ের জন্য দায়ী। বলা হয় যে ভগবান শিব তার বিশুদ্ধ ধার্মিক এবং পবিত্র প্রকৃতির কারণেই উনি আমাদের ভোলেনাথ এবং তারই উদ্দেশ্যে উৎসর্গীকৃত অসংখ্য স্তোত্র এবং মন্ত্র রয়েছে, যা মানুষ আধ্যাত্মিক উদ্দেশ্যে ইতিবাচকতা, প্রাচুর্য, সুরক্ষা এবং আরও অনেক কিছুর জন্যই কিন্তু এই মন্ত্রগুলো জপ করেন বা আমরা করে থাকি। এখানে কয়েকটি আমি শক্তিশালী শিব মন্ত্রের কথা আপনাদের সাথে আলোচনা করব, যা প্রতিটি ভক্তের স্পষ্টতা, শক্তি এবং উদ্দেশ্যের জন্য জপ করা উচিত। মন্ত্রগুলো কয়েকটা আমি বলে নিই আগে। ওম নমঃ শিবায়, এটি হচ্ছে শিবের সবথেকে সাধারণ এবং খুবই পরিচিত মন্ত্র। এর অর্থ হলো আমি শিবকে প্রণাম করি। তারপরে হচ্ছে শিবের গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি হচ্ছে শিব গায়ত্রী মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার শিবের প্রণাম মন্ত্র, ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তং গতি পরমেশ্বর। আর একটি মন্ত্র হচ্ছে ভগবানের রুদ্র মন্ত্র, সেটা হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। তবে এই মন্ত্রগুলো জপের কিন্তু কিছু নিয়ম আছে, নিয়মগুলো আগে আমি বলে নিয়ে তারপরে আমি মন্ত্র সম্বন্ধে বিস্তারিত যাচ্ছি।
সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আসনে বসে জপ করা উচিত এই মন্ত্র। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসতে হবে। আর মালা জপ করার সময় ভক্তি এবং একাগ্রতা বজায় রাখুন। মন্ত্র জপের আগে এবং পরে ভগবান শিবের পুজো এবং ধ্যান করা খুবই ভালো। প্রতিদিন নির্দিষ্ট সময় এই মন্ত্রগুলো জপ করুন। প্রথমে শিবের পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায়। এই মন্ত্রটি হলো হিন্দু ধর্মের একটি অত্যন্ত জনপ্রিয় মন্ত্র এবং শৈব সম্প্রদায়ের জন্য এটি গুরুত্বপূর্ণ মন্ত্র। এর অর্থ হলো শিবকে নমস্কার করি অথবা মঙ্গলময়কে প্রণাম। এটি শিবের পঞ্চাক্ষর মন্ত্র নামেও পরিচিত, যার অর্থ পাঁচ অক্ষরের মন্ত্র। ওম ব্যতীত এই মন্ত্রটি ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত। এই মন্ত্রে পাঁচটি অক্ষর হলো নমো শিবায়। যেহেতু পাঁচটি অক্ষরের সমন্বয়ে এটা গঠিত, তাই এটা পঞ্চাক্ষরী মন্ত্র, যা ভগবান শিবকে উপাসনার জন্য ভীষণই শক্তিশালী এই মন্ত্র। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করায় অনেক উপকারিতা আছে। শিবের অন্যান্য মন্ত্রগুলির মধ্যে এটি সবথেকে সহজ এবং শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি আন্তরিকভাবে এবং অবিভক্ত মনোযোগের সাথে যদি পাঠ করা যায়, তাহলে শরীর, মন এবং আত্মা শুদ্ধ হয়। বলা হয় যে বা যারা প্রতিদিন 108 বার এই মন্ত্রটি জপ করেন, তারা মহাজাগতিক শক্তির প্রতি অনেক বেশি এগিয়ে যায়। তাছাড়াও এটি জপের ফলে মানসিক শান্তি, একাগ্রতা, স্মৃতিশক্তি বৃদ্ধি হয় এবং আধ্যাত্মিক উন্নতির জন্য জপ করা হয়। কিছু লোক সম্পদ, চাকরি এবং সাফল্যের জন্য এই মন্ত্র জপ করে। এটি ভগবান শিবের সুরক্ষা এবং আশীর্বাদ লাভের একটি উপায় হিসাবেও বলা হয়। এরপর আরেকটি শক্তিশালী মন্ত্র হচ্ছে শিবের গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শিব গায়ত্রী মন্ত্রটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং এটি ঐতিহ্যবাহী গায়ত্রী মন্ত্রের একটি রূপ। ভক্তি ভরে এবং আন্তরিকতার সাথে যদি শিব গায়ত্রী মন্ত্র জপ করা যায়, তাহলে ভক্ত আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, জ্ঞান এবং আভ্যন্তরীণ রূপান্তর লাভ করে বলে বিশ্বাস করা হয়। এটি তাদের প্রকৃত উদ্দেশ্য আর ভালোভাবে উপলব্ধি করতে, মহাবিশ্বের শক্তির সাথে নিজেদেরকে সামঞ্জস্য করতে এবং সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে, যা অবশেষে আত্ম উপলব্ধিতে সাহায্য করতে পারে। এরপর শিবের রুদ্র মন্ত্র, সেটা হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি ভগবান শিবের অবতার উগ্র ভগবান রুদ্রকে স্মরণ করা হয়। ভগবান রুদ্রকে ধ্বংস করে শক্তির প্রতীক হিসাবে দেখা হয় এবং তিনি ভক্তের পথ থেকে নেতিবাচকতা এবং বাধা দূর করে। এই মন্ত্রটি শিব এবং রুদ্রকে প্রতিনিধিত্ব করে, যেটা সর্বোচ্চ শক্তির কাছে নিজেকে আত্মসমর্পণের পথ প্রশস্ত করে। ভক্তি ও নিষ্ঠার সাথে এই মন্ত্রটা জপ করলে একজন ব্যক্তি অশুভ শক্তি থেকে সুরক্ষা পেতে পারে এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে পারে।
এবারে শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। অর্থ হচ্ছে, আমরা ত্রিনয়নধারীকে প্রণাম করি, যিনি সুগন্ধযুক্ত এবং সকলকে পুষ্টি দান করেন। ঠিক যেমন ফল তাদের কাণ্ডের বন্ধন থেকে ঝরে পড়ে, তেমনি আমরা সকলেই মৃত্যু এবং নশ্বরতা থেকে মুক্তি পাব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার উপকারিতা হচ্ছে অকাল মৃত্যু, দুর্ঘটনা অথবা নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করে। এছাড়াও এই মন্ত্রের নিরাময়ের বৈশিষ্ট্য রয়েছে, যা মন, শরীর এবং আত্মাকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য সাহস এবং শক্তি প্রদান করে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি মৃত সঞ্জীবনীর মন্ত্র হিসাবেও পরিচিত এবং এটি ভক্তকে প্রাণশক্তি এবং নবজীবনের আশীর্বাদ দেয় বলে বিশ্বাস করা হয়। বিশ্বাসের সাথে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়, তাহলে মানুষ ভগবান শিবের ঐশ্বরিক নিরাময় শক্তি অনুভব করতে পারে এবং জন্ম ও মৃত্যুর চক্রের ভয় থেকে মুক্ত হতে পারে। এর পরের মন্ত্রটি হলো হর হর মহাদেব। এটা এমনই একটি মন্ত্র, এত সহজ যে ছোট বাচ্চা পর্যন্ত এটি উচ্চারণ করতে পারে। হর হর মহাদেবের সহজ অনুবাদ হলো হর, যা শিবের ভূমিকাকে অজ্ঞতা এবং মায়ার ধ্বংসকারী হিসাবে সংজ্ঞায়িত করে এবং মহাদেব হলো তার সর্বোচ্চ এবং মহৎ প্রকৃতির প্রতীক। এই মন্ত্রটি শিবের শক্তিশালী এবং শক্তিকে আহ্বান করে, যা ভক্তের জীবনে আশীর্বাদ, সুরক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি বয়ে নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তাছাড়াও এই মন্ত্রটি বিভিন্ন বাধা অতিক্রম করতে, মনকে পবিত্র করতে ও আধ্যাত্মিক করতে সাহায্য করে এই মন্ত্র। হর হর মহাদেব হল মহাবিশ্বের সৃষ্টি, সংরক্ষণ এবং বিলয়ের চিরন্তন চক্রের সারাংশ। আরেকটি মন্ত্র হলো শিবম শিবম, অর্থাৎ আমি শিব। এখন এই মন্ত্রটি অতিরিক্ত আত্মবিশ্বাস বা ঈর্ষার জন্য নয় যে কোনো ব্যক্তি নিজেকে শিবের সাথে তুলনা করার চেষ্টা করে, বরং এটি একটি ইঙ্গিত যে শিব সকলের মধ্যেই আছেন। এই মন্ত্রটি জপ করা আত্ম উপলব্ধির একটি শক্তিশালী অনুশীলন বলে মনে করা হয় এবং শিবম জপের ফলে মানুষ শিবের সাথে একাত্মতা অনুভব করে থাকে। শেষে আরেকটি মন্ত্রের কথা বলবো, যেটা হচ্ছে মন্দিরে যদি যেতে না পারেন তাহলে কিন্তু এই মন্ত্রটা উচ্চারণ করুন। ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যাম। শিবের এই মন্ত্র জপ করা মাত্রই শুভ ফল পাওয়া যায়। এই মন্ত্রের অর্থ হলো শিব আমায় নমস্কার স্বীকার করুন। শিব পুরাণ অনুযায়ী এই মন্ত্র জপের ফলে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। এই মন্ত্রের বিশেষত্ব হলো শ্রী শিবায় নমস্তুভ্যাম এটি উচ্চারণ করলে ভক্তের মুখ কিন্তু তীর্থস্থানের মতন পবিত্র হয়ে যায়। পাশাপাশি ব্যক্তি সমস্ত পাপ থেকেও মুক্তি পায়। শিবপুরাণ ছাড়াও লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণেও অন্যান্য পুরাণে এই মন্ত্রের উল্লেখ আছে। লিঙ্গ পুরাণ অনুযায়ী শিবকে প্রসন্ন করার জন্য 33 কোটি দেবতা এই মন্ত্র জপ করে থাকেন।
এই মন্ত্রটা কিন্তু খুবই জাগ্রত এবং খুব শক্তিশালী শিবের মন্ত্র। আপনারা এটা কিন্তু সবসময় জপ করতে পারেন। ভগবানরাও এটা শিবকে সন্তুষ্ট করার জন্য জপ করে থাকেন। নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম, নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম, নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যম। তাহলে আজকে বন্ধুরা আসি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। কালকে সোমবার নিয়ে আরও 3টে সোমবার আমাদের হাতে আছে। আমরা খুব ভালো করে পুজো করি, ভোলেনাথকে সন্তুষ্ট করি, কারণ এটা ভোলেনাথের প্রিয় মাস। এই মাসে মন দিয়ে সবাই পুজো করুন, আনন্দ করুন, ভোলেনাথকে সন্তুষ্ট করুন, অভিষেক করুন। আর আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ভোলেনাথ সকলকে সুস্থ রাখুক। আর বলবো যে যদি ভালো লাগে অবশ্যই আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করবেন। শ্রাবণ মাসে যেহেতু ভোলেনাথের মাস, বেশ কিছু ভিডিও আমি এর ওপরে দিয়েছি, আপনারা প্রয়োজন অনুযায়ী দেখে নেবেন। তো ভোলেনাথকে স্মরণ করে আজকে আসি। শুভরাত্রি।